안녕. 마두르마. 나. 뭐? 지금? 체계에서나 흠미야지. 무시대봤지나. 액트 테스트 코리. 깨라. 깨라. 마저레몬도 벤쳐 쪽에노. তোমার কি মাংকি ফ্লো হয়েছে নাকি যাও খদ্দের কাছে যাও যাও ওই কি চাই এখানে কি চাই ভাই খদ্দের সঙ্গে ভদ্রভাবে কথা বলো খদ্দের লক্ষ্মী আর দোকানদার পেঁচা ম্যাডাম কি খাবেন বলুন গুড জান জান মেনু কার্ড নিয়ে আসুন ওয়েটার একবার যদি খাপে পাই না ওকে আমি મેનુ કાર્ડ ઓર્ડર કરને અમાર શામ મુગસ્તો છે હ બોલ માગરે ડબલ પપની ડુલોક્સ સોજી ફ્રેશ વેજી સ્પાઈસી ચિકન કન્ડરી સ્પેશિયલ ચીઝ એન્ડ ટામેટો પિઝા અરકટેડ એગ કોક કોકટેજન ઠંડા ન હોય રૂમ ટેમ્પરેચર તું જો ઓર્ડર દેતી છે ને તો કે विक्री કોલ 100 ટકા પાજેમે ના ચલા ઓર્ડર દીચી જા સ્ટાર્ટ અપ বাবু যা অর্ডার দিল মুখ বন্ধ করে নিয়ে এসো ওয়েটার বাবু পারা যায় না খুব খিদে পেয়েছিল তো এর জন্য একটু বেশি অর্ডার করে দিয়েছি কিছু অন্যায় করেছি না বাবু তুমি কোনো অন্যায় করনি তোমার যা ইচ্ছে তুমি তাই খাবে আমি টাকা নিয়ে আসছি আমার বন্ধুদের কাছ থেকে ঠিক আছে হুম আমি এক্ষুনি আছি তুমি খাও ওই কোথায় থাকিস সব জায়গা পুরো কলকাতায় আমার